নাহিদ ইসলামকে যদি আমরা দেখি তাহলে দেখা যায় সে আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, যার ভুঁড়ি ছিল না এখন তার ভুঁড়ি বের হয়ে গেছে, তার হাঁটতে গেলে এখন ভুঁড়ি আগে যায়। তারপর সার্জিসের চেহারা, তার চেহারা ছিল আগে মনে করেন একটা নিগ্রো স্টাইলের, তাকে এখন দেখলে দেখা যায় প্রিন্সের মতো। যা হাসনাত আব্দুল্লাহর কথা বলেন, তাকে তাকে মানুষ কালা পাঠা বলে জানতো, এখন তাকে কিছু মানুষ বলে যে ধলা পাঠা। আর বোতল মাহফুজের তো আমরা কোথাও আন্দোলনে দেখিই নাই, তাকে বানা দেওয়া হচ্ছে মাস্টার মাইন্ড। তারা গাড়ি দিয়ে চড়ে, তারা কোটি কোটি টাকা আজকে বাইরের ভিতরে ব্যাংক ব্যালেন্স করে নিছে। একটাবার তারা মুখ দিয়ে কখনো বলে নাই যে বাংলাদেশের জনগণের জন্য, প্রবাসী ভাই, রেমিটেন্স ভাইদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য আজকে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করতে পারছি। একটা বারও তারা জনগণের নাম নেয় না, একটা বারও তারা সাধারণ মানুষের কথা কখনো বলে না, তারা শুধু ক্রেডিট নিজের নেয়। হেনা ভোটের ব্যাপারে আসলে এখনো কিছু বলতে পারতেছি না, কেননা যদি আমাদের জনগণের কল্যাণের জন্য কিছু থাকে হ্যাঁ ভোটে, তাহলে জনগণ হ্যাঁ ভোট দিব। আর যদি জনগণের বা দেশের কোনো কল্যাণের কোনো কিছু না থাকে হ্যাঁ ভোটে, তাহলে জনগণ ভোট দেবে না। তার কারণ হলো এটা যে বিগত পাঁচ তারিখে যে ছাত্র আন্দোলন হয়েছে, যেটাকে বলা হয় আপনার গণ অভ্যুত্থান কিংবা বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনে এ পর্যন্ত যারাই এই ছাত্রদের কথা শুনে বাংলাদেশের রাজপথে নামছিলাম আমরা, আমাদের যে কথা বলে নামানো হয়েছিল কথার সাথে কাজের সাথে কোনো মিল পাইনি আমরা। শুধু দেখছি যে আমাদের উপরে, আমাদের নাম দিয়ে আমাদের এই কষ্টের উপরে কিছু লোক আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, তাদের নিজস্ব নিজস্ব আখের গুছায় নিচ্ছে। যেমন আপনার এগুলো প্রমাণ পাই আমরা বাস্তবে। নাহিদ ইসলামকে যদি আমরা দেখি তাহলে দেখা যায় সে আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, যার ভুঁড়ি ছিল না এখন তার ভুঁড়ি বের হয়ে গেছে, তার হাঁটতে গেলে এখন ভুঁড়ি আগে যায়। তারপর সার্জিসের চেহারা, তার চেহারা ছিল আগে মনে করেন একটা নিগ্রো স্টাইলের, তাকে এখন দেখলে দেখা যায় প্রিন্সের মতো। যা হাসনাত আব্দুল্লাহর কথা বলেন, তাকে তাকে মানুষ কালা পাঠা বলে জানতো, এখন তাকে কিছু মানুষ বলে যে ধলা পাঠা। আর বোতল মাহফুজের তো আমরা কোথাও আন্দোলনে দেখিই নাই, তাকে বানা দেওয়া হচ্ছে মাস্টার মাইন্ড। তারা গাড়ি দিয়ে চড়ে, তারা কোটি কোটি টাকা আজকে বাইরের ভিতরে ব্যাংক ব্যালেন্স করে নিছে। একটা বার তারা মুখ দিয়ে কখনো বলে নাই যে বাংলাদেশের জনগণের জন্য, প্রবাসী ভাই, রেমিটেন্স ভাইদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য আজকে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করতে পারছি। একটা বারও তারা জনগণের নাম নেয় না, একটা বারও তারা সাধারণ মানুষের কথা কখনো বলে না, তারা শুধু ক্রেডিট নিজের নেয়। এখানে আমি একটা কথা মনে পড়লো যে কথায় কথা তারা হাদিকে টাই না আনে। এই হাদি কিন্তু একবার বলছে যে উনিশশো একাত্তর সনে যে মুক্তিযুদ্ধ হয়েছে সে যুদ্ধকে কলঙ্কিত করছে আওয়ামী লীগ, আর বর্তমানে চব্বিশকে কলঙ্কিত করছে হলো কি এনসিপি। তাহলে যদি হাদি নিজের মুখ থেকে কথা বলে থাকে, তাহলে হাদির যে শত্রু এনসিপি না, এটা আমরা কিভাবে বিশ্বাস করবো? আর হাদির মৃত্যুকে নিয়ে এই এনসিপি বলেন, জামাত বলেন, কিছু নামধারী লোক আছে যারা নিজের রিভেঞ্জ সবসময় দেখে, সেলফিশ বলা হয় যাকে, এরা সবসময় হাদির মৃত্যুকে নিয়ে, হাদির কথাকে নিয়ে ব্যবসা করতেছে, রাজনীতির ব্যবসা যাকে বলা হয়। তাহলে আমরা বলতে চাই, এত হাদি হাদি করতেছে, হাদি মারা গেছে, হাদির জন্য এই, হাদির জন্য সে, হাদির নিজের মুখে বলা আছে যে আওয়ামী লীগ যদি একাত্তরকে যেভাবে করে কলঙ্কিত করছে, চব্বিশকে এনসিপি কলঙ্কিত করছে। তাহলে এই এনসিপি যখন বলতেছে আপনারা হা ভোট দিন, আমরা কিভাবে বিশ্বাস করবো যে হা ভোট দেওয়াতে আমাদের দেশ এবং দেশের মানুষের এর ভিতরে কল্যাণ আছে? এটা কিন্তু আমাদের কনফিউজ। অতএব ছাত্র বিরোধী, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্ররা ছিল, যারা সামনে কাতারে ছিল।